বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি পিস হাউজে বাম্পার অফারের থ্রি পিস এবং ফোর পিস নিয়ে। দেখেন, সর্বপ্রথম এটা একটা বেগুনি কালার, পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, রন্নাটা হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতির চিকেন কারির ভেতরে। দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, ব্যাক পার্ট হবে পিন করা, হাতা হবে পিন করা, রন্নাটা হবে পিন করা এবং পুরো রন্না হবে আরি কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। আর আজকে পেয়ে যাবেন লেবুর দামে কমলা। আজকে থাকছে একেবারে বাম্পার অফার। তাই যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফার থাকছে আপনাদের জন্য মাত্র 550 টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস ফোর পিস নেবেন, দাম আসবে 550 টাকা। তাই আর দেরি না করে যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত। যাই আগে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা থাকছে সুতির চিকেন কারির ভেতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, রন্নাটা প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা হবে, সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল, দেখেন অর্গেন্ডি থ্রি পিস, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এগুলো অর্গেন্ডি কাপড় যদি আপনারা গজে কিনতে যান দাম আসবে 400-500 টাকা গজ। আর আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 6। এটা একমাত্র মাইমুনা থ্রি পিস হাউসেই সম্ভব। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান সিয়া থ্রি পিস। দেখেন পুরো বডি আরি কাজ করা হবে, পিছনে আরি কাজ করা হবে, হাতে আজকে আরি কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে আরি কাজ করা এবং ডিটেল পিন করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা কুসুম কালার ভেতরে। দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা আকাশি কালার ভেতর। দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, ব্যাক পার্ট হবে এক কালার, ওড়নাটা হবে এক কালার এবং পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়।
ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। এগুলো আজকে অফারে থাকছে আপনাদের জন্য মাত্র 550 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, সাদা কালার ভেতর। দেখেন নিচে কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি muslin cotton boutique three piece. দেখেন পুরো বডি আপনার কাজ করা হবে, গলাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতর। দেখেন পুরো জামায় চিকেনের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, নিচে হবে বোরিংয়ের কাজ। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান সিয়া থ্রি পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় আপনার ডিজিটাল প্রিন্ট করা হবে এবং আরি কাজ করা হবে, ব্যাক পার্টে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না ডিজিটাল প্রিন্ট হবে, আরি কাজ করা। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা বুটিক্সের থ্রি পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা হবে এবং ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতি বুটিক্সের ভিতরে। দেখেন কত সুন্দর, এগুলো থাকছে লোনের ভেতরে, ব্যাক পার্ট প্রিন্ট করা হবে, হাতা প্রিন্ট করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে ডিজিটাল প্রিন্ট করা। সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। শুধু যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলো আমরা অফার নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 550 টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমাদের স্টক সীমিত। অনেকজন নক করেন কিন্তু পরে পান না, তাই অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
দেখেন এটা একটা সুতি চিকেন কারির ভিতরে কত সুন্দর গর্জিয়াস চিকেনের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এগুলো থাকছে ইন্ডিয়ান ফোর পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার কাজ করা হবে, নিচে বোর্ডিংয়ের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে চিকেনের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস খয়েরি কালার। দেখেন পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস, নিচে ভারী কাজ করা হবে, গলাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস ফোর পিস নেবেন, আজকে দাম আসবে 550 টাকা। আর অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, তাই অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। থাকছে একটা কালো কালার ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ। এটা থাকছে একটা সাদার ভিতর ডিজিটাল প্রিন্ট করা, পুরো জামা হবে কাজ করা। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন পুরো জামা হবে ডিজিটাল প্রিন্টের ওপর চিকেনের কাজ করা হবে। আর ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা আকাশি কালার ভিতরে ইন্ডিয়ান ফোর পিস। এটা হলো আজকের ভিডিওর লাস্ট কালেকশন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।